আচ্ছা, আমার সমস্ত চিন্তা চেতনায় ভাবনায় তুমি কেন? কেন তুমি, অন্য কেউ কেন নয়? আমার জীবনের কোথাও তো তুমি নেই, না সামনে আছো, না চোখের সামনে, না পাশে, কোথাও তো তুমি নেই। আমার জীবনের কোথাও তোমার কোনো উপস্থিতি নেই। তাহলে কেন আমার তোমাকেই মনে পড়ে, অন্য কাউকে মনে না পড়ে? আমার তো তোমাকে মনে করার কথা নয়, কারণ আমার জীবনের কোথাও তো তোমার সম্পৃক্ততা অথবা উপস্থিতি নেই। আমি তো তোমাকে কোনোভাবেই মিস করতে চাই না, কোনোভাবেই আমি তোমাকে মনেই করতে চাই না। কেননা তোমাকে মনে করলেই আমার খুব কষ্ট হয়, খুব মন খারাপ হয়ে যায়। কখনো আমার ঠোঁটের কোনায় হাসি চলে আসে তোমার কথা ভেবে, আবার কখনো চোখের কোনায় জল চলে আসে তোমার কথা ভেবে। এই একটা মাত্র কারণেই আমি তোমাকে কোনোভাবেই মনে করতে চাই না। কিন্তু তারপরও কেন মনে হয়, কী জন্য মনে হয়, এটা আমি কিছুতেই বুঝি না। আল্লাহ তো তোমার ভাগ্যে আমাকে লেখেনি, অথবা আমার ভাগ্যেও তোমাকে লিখে রাখেনি, আর রাখেনি বলেই
আজ আমরা আলাদা, আমরা আলাদা পথে হাঁটছি, আলাদাভাবে জীবন পার করছি আমাদের মতো করে, আলাদাভাবে টাইম স্পেন্ড করছি আমাদের নিজের মনের মতো করে। কোথাও তুমি নেই, কোথাও না। তাহলে তোমার জীবনের কোথাও কি আমি আছি? কোথাও কি আমার উপস্থিতি আছে? নেই তো। তুমি তো তোমার জীবন তোমার মতো করে সাজিয়েছ, যেমনটা হয়তো তুমি চেয়েছিলে। আসলে আমাদের প্রতিটা মানুষের জীবনে শূন্যতা আছে। সে শূন্যতা সেটা কি? সে শূন্যতা হচ্ছে এটা যে আমি তোমাকে পছন্দ করতাম, কিন্তু তুমি হয়তো অন্য কাউকে পছন্দ করতে। আবার আমাকে যে পছন্দ করতো, আমি তাকে পছন্দ না করে তোমাকে করতাম। আবার যে হয়তো তোমাকে পছন্দ করতো, যেমন ধরো আমি আমি তোমাকে পছন্দ করতাম, কিন্তু তুমি অন্য কাউকে। জীবনের শূন্যতাগুলো এভাবেই আমাদেরকে আষ্টেপৃষ্ঠে ঘিরে রাখে। আমরা কোনোভাবেই এগুলো থেকে বের হতে পারি না। আর বের হতে পারি না বলেই হয়তো কখনো কখনো সেই ভুল মানুষটাকেই বেছে নেই, বা মনে করি যে এই মানুষটার সাথেই আমার সারাটা জীবন থাকতে হবে, চলতে হবে, এই মানুষটা ছাড়া আমাদের চলবে না। কিন্তু কখনো এটা ভেবে দেখি না যে আমরা যাকে ভালোবাসি তাকে ভালো না বেসে হয়তো সেটা উচিত যে আমাকে ভালোবাসে। কিন্তু এটা না করে আমরা যাকে ভালোবাসি আমরা তার পিছনে ছুটতে থাকি। ছুটতে ছুটতে গিয়ে দেখি আমাদের হাতের বাইরে চলে গেছে সমস্ত নিয়ন্ত্রণ, সমস্ত পরিস্থিতি।